Friend, আমি ডক্টর রথিন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি হোমিওপ্যাথি সম্বন্ধে কিছু আলোচনা করতে এবং একটা রোগের বিষয়ে কিন্তু আলোচনা করতে। তা বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলের কাছে যে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, যে বাচ্চাদের যে কৃমির সমস্যা নিয়ে যে বাচ্চার মায়েরা অনেক সময় আমাদের কাছে প্রায় আসছেন, এসে বলছেন যে বাচ্চার যে কৃমির সমস্যার কারণে বাচ্চার অনেক অসুবিধা হচ্ছে, যে বাচ্চা হয়তো সারাদিন যা থাকতে থাকছে সন্ধ্যের পরে হয়তো বাচ্চা দেখছেন হয়তো পায়খানা রাস্তায় বারবার হাত দিচ্ছে, বা হয়তো পায়খানা রাস্তায় সরু সরু দেখলেন লক্ষ্য করে মারা দেখছেন যে সরু সরু সুতোর মতো হয়তো কৃমি বের হচ্ছে, বা পায়খানা করলে পায়খানার সাথেও কিন্তু অনেক সময় কৃমি বাচ্চা ছোটো ছোটো বাচ্চা কিন্তু বের হচ্ছে। এইসব লক্ষণগুলো কিন্তু মায়েরা এসে হয়তো আমাদের কাছে হরদম বলতেই থাকছে। এছাড়াও বাচ্চাদের এই যে কৃমির সমস্যা হলে ছোটো ছোটো বাচ্চা বা নবজাত ছোটো বাচ্চা, তাদের হয়তো বয়স 6 মাস বা হয়তো দেখবেন 1 বছর 1.5 বছর 2 বছরের বাচ্চা অনেক সময় আসছে, বড় বাচ্চারাও আসছে, সব যে কোনো বাচ্চারই দেখবেন যে কৃমির সমস্যা বা কৃমির লক্ষণগুলো আপনারা কী করে বুঝবেন। বাচ্চা দেখবেন যে আস্তে আস্তে খিদে মন্দার সমস্যা দেখা দেবে, খাবার দাবার ঠিক মতো খাবে না, মাঝে মাঝে খাবার দাবার খাওয়ার পরে দেখবেন যে নাভির চারিপাশে একটা যন্ত্রণা ব্যথার মতো সমস্যা দেখা দেবে, সাথে সাথে বাচ্চার একটা গা বমি ভাব কিন্তু অবশ্যই লেগে থাকবে। তাছাড়া বাচ্চাকে ভালো মন্দ যাই রান্না করে দেন, বাচ্চা কিন্তু খুব একটা ভালো মনোযোগ দিয়ে খাবে না, বা বাচ্চার খাওয়া দাওয়ার চেষ্টাটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। সাথে সাথে বাচ্চা দেখবেন যে পেটটা কিন্তু আস্তে আস্তে কিন্তু মোটা হয়ে যাবে বা পেটটাকে আস্তে আস্তে কিন্তু ফুলে যাবে। এছাড়াও অম্বল গ্যাসের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা কিন্তু দেখা দেবে। তার সাথে সাথে দেখবেন যে বাচ্চার আপনার যে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা অনেক সময় দেখা দেবে। অতিরিক্ত যখন কৃমির যে সমস্যা বা কৃমির ইনফেকশন যখন বেশি রকম হয়ে যায়, তখন বাচ্চা দেখবেন যে কী হয়, বারবার নাক খোঁটার মতো সমস্যা কিন্তু দেখা দেবে, বারবার নাকে হাত দেবে। এছাড়াও দেখবেন যে অতিরিক্ত কৃমির যে ইনফেকশান হলে বাচ্চার অনেক সময় বাচ্চার রক্ত শূন্যতা বা রক্ত অল্পতার সমস্যা বা অ্যানিমিয়ার মতো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তাই জন্যে অবশ্যই বাচ্চাকে নিয়মিত আপনাদেরকে কৃমির ওষুধ অবশ্যই খাওয়ানো প্রয়োজন আছে। 6 মাস অন্তর বাচ্চাদেরকে কৃমির ওষুধ অবশ্যই খাওয়াবেন। এছাড়াও আমি যে হোমিওপ্যাথি যে কৃমির ওষুধটা বলবো, সেই কৃমির ওষুধটা 6 মাস অন্তর অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে কিন্তু আপনার বাচ্চার যে কৃমির সমস্যা, যে বারবার পায়খানা রাস্তায় হাত দেওয়ার মতো সমস্যা, সরু সরু বাচ্চার মতো কৃমি বের হচ্ছে। এছাড়াও দেখবেন যে বাচ্চা সন্ধ্যের পরে হয়তো প্রচণ্ড কান্নাকাটি করে, ছোটো যারা বাচ্চারা হয়তো বলতে পারেন না মুখে, সেসব বাচ্চা দেখবেন যে সন্ধ্যের পরে হয়তো প্রচণ্ড কান্নাকাটি করে বা হয়তো ধরপড় ধরপড় করে, বুঝতে পারবেন না ছেলেটা খিদে লেগেছে না কী হচ্ছে না কোন সমস্যা হচ্ছে, এটা কিন্তু অনেক সময় মায়েরা বুঝতে পারে না। কিন্তু এই সমস্যার কারণে কিন্তু বাচ্চা হয়তো সারা রাত্রি হয়তো ঘুমায় না, ধরপড় ধরপড় করে। এই চুলচুলি কৃমি বা সুতো টাইপের সরু সরু কৃমির কারণে কিন্তু বাচ্চাদের এই সমস্যাগুলো বা কৃমির সমস্যাগুলো আপনাদের তৈরি হয়। তাছাড়া এই যে কৃমির সমস্যার কারণে বাচ্চা অনেক সময় পায়খানার রাস্তাতে ঘায়ের মতো সমস্যাও দেখা দিতে পারে। এছাড়া অনেক সময় মেয়েদের ক্ষেত্রেও দেখবেন যে এই যে ছোটো ছোটো কৃমিকণা পায়খানা রাস্তা হয়ে প্রস্রাবের রাস্তা দিয়ে গিয়ে প্রস্রাবের ইনফেকশনের মতো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তাই অবশ্যই কৃমি ওষুধ প্রত্যেকটা মানুষকে 6 মাস অন্তর কিন্তু খাওয়া প্রয়োজন আছে। এই জন্য হোমিওপ্যাথি যে তিনটে মেডিসিন একসঙ্গে অ্যাড করে যে খাওয়ার যে পদ্ধতিটা সেটাকে আমি বলে দেবো। এই মেডিসিনটা আপনারা ছোটো বড় বাচ্চা সকলে খেতে পারেন, কিন্তু ডোজের পরিমাণটা কিন্তু কম বেশি হবে, এটাকে আমি বলে দিচ্ছি। কিন্তু আপনারা অবশ্যই মেডিসিনটাকে আপনারা ব্যবহার করুন কন্টিনিউ। আপনারা এটা যদি 1 মাস ব্যবহার করেন দেখবেন যে আমাদের ভেতরে ছোট বড় যেরকম কৃমি আছে, যে কোনো টাইপের কৃমি আছে, ফিতে কৃমি পর্যন্ত সব কৃমির পক্ষে কিন্তু খুব সুন্দর কাজ করবে। অনেক সময় দেখা গেছে যে বাচ্চাদের মায়েরা হয়তো কৃমির অ্যালোপ্যাথি ওষুধ বা হয়তো আয়ুর্বেদিক ওষুধ কৃমি ওষুধ খাওয়ানোর পরেও কিন্তু পুনরায় ফের আবার হয়তো ব্যাক আসেন যে কৃমির সমস্যা নিয়ে, যে হ্যাঁ ওষুধ অনেক খাওয়া হয়েছে অ্যালোপ্যাথি, কিন্তু ছোটো ছোটো কৃমিকণা কিন্তু নষ্ট হয় না। সন্ধ্যের পরে কিন্তু বাচ্চা হয়তো কৃমি ওষুধ খাওয়ার পরে হয়তো দিন 10-20 ভালো ছিল, আবার পুনরায় কিন্তু আবার কান্নাকাটি করছে, পায়খানা রাস্তা দিয়ে আবার সরু সরু কৃমি বেরিয়ে আসছে। এই সমস্যা নিয়েও কিন্তু অনেকে আসেন আমাদের কাছে বা আমার চেম্বারে আসেন। তাকে কার্যকরী যে হোমিওপ্যাথি মেডিসিনগুলো দিয়ে ব্যবহার করে যারা ভালো আছেন সেই মেডিসিনটা আমি আজকে আপনাদের সামনে বলবো, অবশ্যই সঙ্গে থাকবেন। তা বন্ধুরা, এই যে কৃমির যে সমস্যা নিয়ে বাচ্চার মায়েরা আসেন, আমরা অনেক সময় হয়তো বাচ্চাকে হয়তো কৃমির ওষুধ খায়, এতে কিন্তু অনেক সময় দেখবেন যে কৃমির সমস্যাটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু যায় না। আমাদেরকে যখনই কৃমির ওষুধ খাওয়া প্রয়োজন আছে তখন গোটা বাড়ির ফ্যামিলিতে যে কটা মেম্বার আছে সবারই কিন্তু কৃমির ওষুধ খাওয়া প্রয়োজন আছে। তাহলে কিন্তু কৃমির যে সমস্যাটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু বাড়ি থেকে চলে যাবে। তবে কিন্তু একজনা কৃমির ওষুধ খেলে কিন্তু বাড়ি থেকে হয়তো কৃমি অপর লোকের কৃমি থাকলে কিন্তু কৃমির সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া যায় না বাচ্চাদের কৃমির সমস্যা থেকে। তাই জন্যে অবশ্যই আপনারা কৃমির ওষুধ যে তিনটি মেডিসিন বলবো একসঙ্গে অ্যাড করে যে একটা কম্পোজিশন মেডিসিন তৈরি হবে সেটাকে আপনারা বাড়ির সকলেই কিন্তু ব্যবহার করতে পারবেন। সকলে ব্যবহার করলে কিন্তু ডোজের পরিমাণটা বলে দেবো, সকলে ব্যবহার করলে কিন্তু আমাদের যে বাচ্চার থেকে বড় থেকে সবারই কিন্তু কৃমির সমস্যা থেকে একবারে মুক্তি পেয়ে যাবেন এবং বাচ্চার কৃমির যে সমস্যাটা সেটা পুনরায় কিন্তু ঘুরে আসবে না। সাথে সাথে আপনাদেরকে যে একটা টিপসের কথা বলছি, যে অবশ্যই বাচ্চারা যদি পড়াশোনা করে বা স্কুলে বা যেখানে যায় বা খাবার দাবার হয়তো আপনাদের নাড়াঘাটা বা বাড়িতে খেলাধুলা করে, অবশ্যই ভালো করে হাতটাকে কিন্তু ওয়াশ করে দিতে হবে। এছাড়া যখনই বাচ্চা হয়তো টয়লেট বা ল্যাট্রিনে যাবে, পায়খানা যাবে, পায়খানা থেকে ঘুরে আসার পরে ভালো করে হাত দুটোকে ধুয়ে দিতে হবে। আপনারা অবশ্যই ধোবেন। সাথে সাথে আপনাদেরকে হাতের নখগুলো ঠিক টাইম মতো কিন্তু আপনাদেরকে কাটতে হবে এবং অবশ্যই পায়খানা বা বাথরুমে যাওয়ার সময় অবশ্যই চটি কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। পায়ে চটি ছাড়া কিন্তু পায়খানা বাথরুমে যাওয়া কিন্তু উচিত নয়। এতে কিন্তু এই চুলচুলিয়ে কৃমির যে ইনফেকশানটার সমস্যাটা কিন্তু তৈরি হতে পারে। সাথে সাথে আপনাদেরকে অবশ্যই বাড়ি থেকে যখনই বাজার থেকে কোনো সবজি বা কোনো ফল আনার পরে কিন্তু আমাদেরকে অবশ্যই ধুয়ে কিন্তু সেটাকে খাওয়া প্রয়োজন আছে এবং সেটাকে রান্না করে খাওয়া সবথেকে বেটার। এবং যদি আপনারা সেটাকে আনার পরে যদি কাঁচা ফলকে যদি খুব একটা ভালো করে না ধুয়ে খেলেও কিন্তু এরকম কৃমির মতো ইনফেকশানের সমস্যা তৈরি হতে পারে। এছাড়াও এখন আমি অনেকটাই ফলো করে দেখেছি যে এটা বাজারে যে লিচু পাওয়া গেছে, যে লিচু দেখবেন যে অনেক সময় মুখটা ছাড়িয়ে দেওয়ার পরে কিন্তু মুখের কাছে অনেক সময় সরু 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 অসংখ্য কিন্তু কৃমির মতো ছোটো ছোটো কিন্তু অনেক সময় দেখবেন যে পোকা দেখা যাচ্ছে। যে এই সমস্যার এ কারণে কিন্তু পেটের মধ্যে কৃমির ইনফেকশানের সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তাই জন্য অবশ্যই লিচুটা আনার পরে বা হয়তো অনেকে হয়তো গোটা আম না ধুয়ে খেয়ে নেন, অবশ্যই কিন্তু ফল বা কোনো কিছু আনার পর ভালো করে ধোয়ার পরে কিন্তু সেটা কেটে পরিষ্কার করে তারপরে কিন্তু খাওয়া প্রয়োজন আছে। এতে কিন্তু আপনার যে কৃমির মতো ইনফেকশানের সমস্যা কিন্তু হবে না। এবার যাচ্ছি মেডিসিনের দিক দিয়ে। আপনারা অবশ্যই ধ্যানে রাখবেন, তিনটি মেডিসিনের কথা বলবো হোমিওপ্যাথি। প্রথম মেডিসিন হচ্ছে টিউক্রিয়াম 30 পোটেন্সি, দ্বিতীয় মেডিসিনটি হচ্ছে সিনা 30 পোটেন্সি এবং তৃতীয় নম্বর যে মেডিসিনের কথা বলছি সেই মেডিসিনটা হচ্ছে স্পাইজেলিয়া 30 পোটেন্সি। এই তিনটি মেডিসিনকে আমরা হোমিওপ্যাথি মেডিকেল স্টোর থেকে অবশ্যই কিনে আনবেন। বাজার থেকে জার্মানি কোম্পানির এই তিনটি মেডিসিনকে অবশ্যই কিনে এনেছেন, টিউকেরিয়াম 30 পোটেন্সি, সিনা 30 পোটেন্সি এবং সাথে আপনারা স্পাইজেলিয়া 30 পোটেন্সি। এই তিনটি মেডিসিনকে 30 পোটেন্সি 30 পাওয়ারের মেডিসিন আপনারা কিনে আনার সাথে সাথে অবশ্যই জার্মানি কোম্পানি কিনবেন, হোমিওপ্যাথি মেডিকেল স্টোর বা অনলাইন থেকে অর্ডার করে আপনারা আনতে পারেন। সাথে সাথে একটা হোমিওপ্যাথি আপনার এমটি একটা 100 ml সিসিও অবশ্যই আনবেন। এই জার্মানি কোম্পানির তিনটি মেডিসিনকে আপনি 100 ml সিসিতে আপনি ঢেলে দেবেন। ঢালার পরে আপনাকে তিনটি মেডিসিনকে অ্যাড করার পরে ঝাঁক দিয়ে যে কম্পোজিশন মেডিসিনটা তৈরি যাবে, এই মেডিসিনটাকে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা সকালে এবং সন্ধ্যার দিকে খালি পেটে আপনারা অবশ্যই খাবার 15 মিনিট বা আধ ঘন্টা আগে ব্যবহার করতে পারেন। বাড়ির প্রত্যেকটা মেম্বারে ব্যবহার করতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে যাদের 5 বছরের নিচে বাচ্চা, তাদের ক্ষেত্রে 1 চামচ ঠান্ডা জলে 1 ফোঁটা করে মিশিয়ে আপনারা দিনে দুবার সকাল এবং সন্ধ্যায় খালি পেটে অবশ্যই আপনারা 1 মাস ব্যবহার করুন। দেখবেন যে কৃমির যে সমস্যা, যে কোনো কৃমির সমস্যা থেকে আপনার বাচ্চা অবশ্যই মুক্তি পাবে। এছাড়াও বড়দের ক্ষেত্রে এটাকে 2 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে সকাল সন্ধ্যা কন্টিনিউ আমরা যদি 1 মাস ব্যবহার করেন, দেখবেন যে আপনাদের যে বড়দের যে কৃমির সমস্যা বা কৃমি থেকে যে কোনো রোগ সৃষ্টি হয়েছে সেখানে কিন্তু দেখবেন আস্তে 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 কিন্তু সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে। তা বন্ধুরা, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে আমি নতুন নতুন যে হোমিওপ্যাথি সম্বন্ধে ভিডিও বানাচ্ছি সেই নলেজেবল ভিডিও যেন সর্বপ্রথম যেন আপনার কাছে পৌঁছায়। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই লক্ষ্য রাখবেন।